তোমার রিজিক কেড়ে নিতে পারে না কেউ, বিশ্বাস রাখো আল্লাহর পরিকল্পনায়। তুমি যখন চিন্তিত হও রিজিকের জন্য, মনে রেখো তোমার রিজিক নির্ধারণ করেছেন আল্লাহ, আর কেউ সেটা কেড়ে নিতে পারবে না। কাজ না থাকলেও, টাকা না থাকলেও, দুনিয়া যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ মুখ ফিরিয়ে নেন না। যিনি পাখিকে রিজিক দেন তিনি তো তোমারও মালিক। তুমি শুধু চেষ্টা করো, বাকিটা তাঁর উপর ছেড়ে দাও। তাওয়াক্কুল শেখো, ধৈর্য ধরো। রিজিক দেরিতে আসতে পারে, কিন্তু কখনো মিস হয় না। আল্লাহ কখনো বান্দাকে ফেলে দেন না। সূরা আদ-দারিয়াত একান্ন নং সূরা বাইশ নং আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনাস সামাই রিজকাকুম ওয়া মা তুআদুন। অর্থ, আর আকাশে রয়েছে তোমাদের রুজি ও প্রতিশ্রুত সব কিছু। এই আয়াতটির ব্যাখ্যা, রিজিক আকাশে বলতে কি বোঝানো হয়েছে? আকাশ থেকেই তো আসে বৃষ্টি, সূর্যকিরণ, বাতাস, যেগুলোর মাধ্যমে পৃথিবীর ফসল জন্মায়, গাছপালা হয় সবুজ, পশু পাখি ও মানুষ বাঁচে। তাই রিজিক বা জীবিকা মূলত আকাশ থেকে নির্ধারিত হয়ে আসে। তোমাদের প্রতিশ্রুত সব কিছু মানে কি? এতে দুনিয়া ও আখিরাত উভয় কিছুরই প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত, যেমন জীবিকা, সাফল্য, হেদায়েত, মৃত্যু, পুনরুত্থান, জান্নাত বা জাহান্নাম সব কিছুই আল্লাহ আকাশ থেকে নির্ধারণ করেন। একটি সহজ উপমা দিয়ে বোঝানো যায়। যেমন ধরুন, আপনি একজন কৃষক। আপনার জমিতে ফসল ফলবে কি না তা নির্ভর করে বৃষ্টির ওপর। আর বৃষ্টি আসে কোথা থেকে? আকাশ থেকে। তাই আপনার রুজি, খাদ্য, জীবিকা সবই আকাশে নির্ধারিত। আল্লাহ এখানে বোঝাচ্ছেন, তোমাদের রিজিক কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কখন আসবে, সবই আমি আসমানে নির্ধারণ করে রেখেছি। তাই হতাশ হয়েও না, আল্লাহর উপর ভরসা রাখো। আল্লাহ এখানে বোঝাচ্ছেন, তোমাদের রিজিক কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কখন আসবে, সবই আমি আসমানে নির্ধারণ করে রেখেছি। তাই হতাশ হয়েও না, আমার উপর ভরসা রাখো। আল্লাহ বলছেন ওনার উপর ভরসা রাখতে। অতএব আল্লাহর উপর ভরসা রাখুন, রিজিক অফুরন্ত পাবেন ইনশাআল্লাহ।